Welcome back to my channel friends. তো বন্ধুরা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমি চাই। তো বন্ধুরা ভাবছেন আমি কোথায় যাচ্ছি? তো আমি যাচ্ছি বাবার বাড়িতে, সাথে যাচ্ছে আদি। আর তোমাদের দাদা তো বাড়িতে থাকে না এখন, তো আমি আর আদি থাকি। আর আমি আর আদি যাচ্ছি আদির মামার বাড়িতে, দুপুরবেলা ওইখানে খাওয়া দাওয়া করব। আর আজকে চড়ক মেলা, তো চড়ক মেলাও একটু ঘোরাঘুরি করব, তারপর চলে আসবো মনতে শ্বশুর বাড়িতে। তো যেতে যেতে একটু ভিডিও করলাম, আর মেলাতে গিয়ে ভিডিও করব। তো দেখুন বাবার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে মাকে নিয়ে আর ভাইপোকে নিয়ে চলে আসলাম মেলায়। কত ভিড় মেলায় দেখতেই পাচ্ছেন, দূর থেকে ভিডিও করছি, এত ভিড়। তো বুঝতেই পারছেন কত মানুষ, কত লোকজন এখানে আসে। প্রতি বছর এইভাবে লোকজন জড়ো হয়, অনেক ভিড় হয়।
গাজন অর্থ হল গর্জন, গর্জন মানে
তুমিও
ধর্মমঙ্গলে ধর্মকে সন্তুষ্ট করার জন্য রানী লজ্জাবতী গাজন উৎসব করেছিলেন। শেষে শৈব ধর্মদের
হুম
নিয়ম অনুসারে করেছিলেন।
এর নাম্বার আমার কাছে আছেন যেন।
ধর্মটা কি? ধর্মটা হচ্ছে
ঐতিহ্যবাহী এই চড়ক মেলা সত্যি মানুষকে অনেক আনন্দ দেয়। অনেক দূর দূর থেকে মানুষ আসে এখানে, সবাই একত্রে জড়ো হয়। আর মেলা মানেই মিলন, মেলা মানেই উৎসব। তো বন্ধুরা এই উৎসবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রে এসেছে।
পান পাট অর্থাৎ শিবলিঙ্গ মাথা নিয়ে পায়ে পায়ে নৃত্য করে এবং উপার্জন করে। মাথাদের প্রতি মাথাদের করে সপ্তাহে করে পনেরো দিন করে মাথাতে এরপরে তারা পশু ব্যবহার করে। এবং আপনার গাছের আপনারা দেখছেন কত গাছের গাছের, তথাপি এখন পর্যন্ত সে প্রচলিত সেই নিয়মটা রয়ে গেছে। সন্ন্যাসীরা তখন তারা কৃচ্ছ সাধন করত। এই সাধনের ফলে তার শরীরে বান মারতে পারে, জিহ্বা দেখতে পারে, জলের নিচে রাখতে পারে, মাটিতে কাদায় রাখতে পারে। তাই তারা এই কৃচ্ছ সাধনের ফলে তারা সেইগুলি করে ফেলছে। আজকে এই গাজন উৎসবে, এই গাজন নৃত্য অনেক জাতি ধর্ম নির্বিশেষে সবাই অংশগ্রহণ করতে পারেন। ভারতবর্ষ হইল ধর্মনিরপেক্ষ রাষ্ট্র।
লাকুম দিন কুম কুয়ালায়া দিন, তোমার জন্য তোমার ধর্ম, আমার জন্য আমার ধর্ম, কিন্তু মেলা সবের জন্য, মেলাতে সবাই আসতে পারে, এতে কোনো আপত্তি নাই। আপনারা সবে জাতি ধর্ম নির্বিশেষে সবাই মেলা উপভোগ করেন। আজকে আমরা দিন কুয়ালায়া কুয়ালায়া দিন, তোমার জন্য তোমার ধর্ম, আমার জন্য আমার ধর্ম, মেলা সবের জন্য, জাতি ধর্ম নির্বিশেষে সকলে সকলে মেলা উপভোগ করতে পারে। আপনারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসেন না কেন, আপনারা সবাই চড়ক মেলাতে আসেন, উপভোগ করে যান। আমরা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, আমরা হেতে কোনো করে আমার এখানে আলোচনা সমাপ্ত। মেলা মেলা চড়ক মেলা, মেলা মেলা চড়ক মেলা, গাজন নৃত্য, গাজন নৃত্য। আপনারা সবাই আসেন, এখানে আমাদের চড়ক নাচ ঘুরানো হবে, বর্ষণ হবে, আপনারা আসেন, জাতি ধর্ম নির্বিশেষে এখানে উপস্থিত থাকুন। মেলা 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 সারাদিন উপবাস পরে সেখানে ব্যবহার করে। এক দেশে একটা নিয়ম, কোন দেশে ছবি দেখে তারা নৃত্য করে, কোন দেশে কিংবা বারবার মাথায় রেখে নিয়ে মানুষের বাড়ি বাড়ি যায় এবং কোনো আপনাদের সামনে চড়ক নাচ করানো হবে। আপনারা যে যেখানে থাকেন অতি সত্বর এই মাঠে চলে আসেন।
তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমি দুঃখিত, পুরো ভিডিও আমি করতে পারিনি, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমি বাড়িতে চলে এসেছি। তো গাজন নৃত্য আমি আর দেখাতে পারলাম না। সবাই ভালো থাকবেন। আজ এখানেই, বাই।